টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য কালার ওয়ার কত ছেলে বিদেশে গিয়েছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার লাগি কত ছেলে বিদেশে গিয়েছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য কত ছেলে বিদেশে গিয়েছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে গিয়ে কষ্ট করিলাম, কত জনের কত কথায় আমি শুনিলাম। টাকার জন্য বিদেশে গিয়ে কষ্ট করিলাম, কত জনের কত কথায় আমি শুনিলাম। এই টাকার জন্য সোনার দেহ, এই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য কালার ওয়ার কত ছেলে বিদেশে গিয়েছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব, টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে। এই টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে নারী বাড়ি সবই তো মিলে, টাকা থাকলে নারী বাড়ি সবই তো মিলে, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, ভাইরে বাপের বেটা কয়। টাকা আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার লাগি কত ছেলে বিদেশে গিয়েছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার লাগি কত কালার ওয়ার বিদেশে গিয়েছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।